দম দিচ্ছে বানিয়াজানের খেলোয়াড়, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাটা বাড়িয়ে দিয়েছে। দেখা যাক কি করতে পারে, আটকাতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। সুন্দর পয়েন্টের সুন্দর মোমেন্টের খেলায় আটকিয়ে ফেলার চেষ্টা ছিল, কিন্তু আটকাতে পারেনি। ছুটে গিয়েছে বাঁধন ছিঁড়ে, সেই সাথে দুইজন খেলোয়াড়ের পতন। দম দিচ্ছে তারার ভিটা, তারার ভিটা, তারার ভিটা বনাম বানিয়াজানের খেলা। আরো দুইজন খেলোয়াড়ের পতন বানিয়াজানের। দেখা যাক ইতিহাস হতে যাচ্ছে আজকে সত্তারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। টাঙ্গাইলের সে সেরা সেরা বাগা বাগা প্লেয়ার এসেও কিন্তু মাঠে কিন্তু ঝড় তুলতে পারছে না। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে বানিয়াজানের খেলোয়াড়। দেখা যাক আটকাতে পারে কিনা। সুন্দরভাবে পা বাড়িয়ে দিয়েছে, দেখা যাক আটকাতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। আটকানোর চেষ্টা, আটকিয়ে ফেলেছে, আটকিয়ে ফেলেছে, তাকে আটকিয়ে ফেলেছে। অতএব খেলোয়াড়ের পতন, বানিয়াজানের একটি খেলোয়াড়ের পতন। দেখা যাক কি করতে পারে। সুন্দর পয়েন্টের সুন্দর মোমেন্টের খেলায় দম দিচ্ছে তারার ভিটার খেলোয়াড়। খেলোয়াড় আরো মেরে নিজ ঘরে ফিরেছে। অতএব বানিয়াজানের আরো খেলোয়াড়ের পতন দেখা যাচ্ছে। আজকে এগিয়ে যাচ্ছে তারার ভিটা। দেখা যাক সুন্দরভাবে আরো একটি খেলার অপেক্ষায়, পয়েন্টের অপেক্ষায় রয়েছে কিন্তু তারার ভিটা। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দম দেওয়ার চেষ্টা, ফিনিশিং পয়েন্টে ফিনিশিং মোমেন্টে আটকাতে পারে কিনা। এই প্লেয়ারকে আটকাতে পারলে কিন্তু একটি পয়েন্ট পেয়ে যাবে। একটা মাত্র খেলোয়াড়ে কিন্তু রয়েছে, দেখা যাক আটকাতে পারে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। দেখা যাক, দেখা যাক, দম দিচ্ছে বানিয়াজানের খেলোয়াড়। সুন্দরভাবে সুন্দর মোমেন্টের খেলায় দেখা যাক আরো একটি পয়েন্ট পেয়ে গেল তারার ভিটা, জিতে গেল তারার ভিটা, হেরে গেল কিন্তু সেই বানিয়াজান। দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশ ছিল।
হাজার হাজার দর্শকে মুখরিত আজকে। হাজার হাজার দর্শকে মুখরিত কিন্তু আজকে সাত্তারকান্দি বাজারে দেখতে পাচ্ছেন।